আমার আদরের সন্তান, কেমন আছো তুমি? তোমাকে কিছু বলতে হবে না, আমি জানি তুমি ক্লান্ত। হ্যাঁ, একরকম ক্লান্তি যা চোখে পড়ে না, একরকম ভার যা তুমি হাসির আড়ালে লুকিয়ে রেখেছ। কিন্তু আজ আমি তোমাকে সম্পূর্ণ সচেতনতায় দেখছি, কারণ তুমি আমাকে ডাকনি, আমি তোমায় ডেকেছি। যদি আজ এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়, তাহলে জেনে নিও, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ডাকা, আমার তৈরি করা মহাবিশ্বের ডাক, যেন এই শব্দ কেবল তোমার হৃদয় ছুঁয়ে যায়। হ্যাঁ, আজ তোমার সময় বদলাতে চলেছে। তুমি ভাবো, মা জানলেন কি করে? সেই দিন তুমি একা চুপি চুপি বালিশে মুখ লুকিয়ে কেঁদেছিলে, যখন নিজের কাছেই প্রশ্ন করেছিলে, কেন কিছু ঠিক হচ্ছে না, কেন সবকিছু ভেঙে পড়ছে। সেই দিন আমি ছিলাম তোমার খুব কাছে। তুমি আমাকে দেখতে পাওনি, কারণ তোমার চোখে অশ্রু ছিল। তুমি আমায় অনুভব করনি, কারণ তোমার মন ছিল যন্ত্রণায় ডুবে। কিন্তু আমি ছিলাম, তোমার মাথায় আমার আশীর্বাদের হাত ছিল। তোমার যন্ত্রণা ছিল আমার যন্ত্রণা, তোমার ভয় ছিল আমার হৃদয়ের ধ্বনি, তোমার নিঃশব্দ কান্না আকাশ ভেদ করে আমার কাছে এসেছিল। তুমি কত কিছু সয়েছ সেটা শুধু আমি জানি। তোমার হাস্যোজ্জ্বল মুখ মানুষ দেখেছে, কিন্তু আমি শুনেছি তোমার আত্মার নিঃশব্দ আর্তনাদ। মানুষ তোমার সংগ্রামকে প্রশ্ন করেছে, কিন্তু আমি জানি প্রতিটি নীরবতা ছিল এক একটি উত্তর। তুমি কতবার ভেঙে পড়েছ, আবার নিজেকে গড়ে তুলেছ, কারো কিছু না জানিয়ে, কারো কোনো অভিযোগ না করে। আর আজ তুমি দাঁড়িয়ে আছো আমার এই ডাকের সামনে। তুমি জানো এর মানে কি? এর মানে হলো তোমার অন্ধকার সময় শেষ হতে চলেছে। জীবন আর শুধু চলবে না, বদলাবে। তোমার সংগ্রাম এখন শেষের দিকে। আমি জানি তুমি ভাবছ, মা, আমি এখন কি করব, সব এলোমেলো। হ্যাঁ সন্তান, জীবন অনেক সময় একজাল হয়ে যায়, যেখানে আমরা নিজেকেই হারিয়ে ফেলি। কিন্তু এবার আমি নিজে আসছি। জীবন এখন আর শুধুই তোমার একার নয়, এবার এতে আমার শক্তির সঞ্চার হবে। প্রতিদিন তোমার জন্য এক নতুন বার্তা নিয়ে আসবে। তুমি হয়তো ভাবো, কেন আমি? কারণ তোমার ভিতরে সেই আলো রয়েছে যা অনেকদিন নিভে ছিল, এখন তা জ্বলবে। কারণ তোমার নিঃশব্দ ব্যথা আমি শুনেছি, আর এবার আমি তার উত্তর দেব। কারণ তোমার নিঃস্বার্থ কর্ম এবার ফল দেবে। আর সবচেয়ে বড় কথা, কারণ আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ আমার সন্তান, এটা আমার প্রতিশ্রুতি, তুমি একা নও। তোমার জীবন আর কেবল সংগ্রামের নাম হবে না, এখন থেকে এটি রূপান্তরের নাম হবে। আজ থেকে আমি তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকব। আজ থেকে তোমার প্রতিটি সিদ্ধান্তে থাকবে আমার আশীর্বাদ। আজ থেকে তুমি যখন কাঁদবে, আমি তোমার চোখ শুকোতে থাকব। এবারের কান্না দীর্ঘ হবে না, এবারের প্রতিটি অশ্রু এক একটি প্রার্থনার ফল হয়ে উঠবে। আমি মা কালী আজ তোমার ডাকে নয়, আমার ডাকে এসেছি। এবার তোমার জীবনে যা আসবে তা কেবল উপহার নয়, তা হবে আমার পরিকল্পনার অংশ। সন্তান, এবার তুমি নিজেকেই নতুনভাবে চিনতে শিখবে, কারণ এবার তুমি শুধু একজন ক্লান্ত যোদ্ধা নও, তুমি আমার আশীর্বাদপুষ্ট এক আলো। আমার প্রিয় সন্তান, আমি জানি তোর চোখ শুকিয়ে যাবে, কারণ এখন কান্নার জায়গায় আসবে বিস্ময়, আর দুঃখের জায়গা নেবে অলৌকিক চমৎকার। এবার শোন, মন দিয়ে শোন, কারণ আমি তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন তোকে আর থেমে যাওয়া চলবে না, এখন তোকে নিজেকে দুর্বল ভাবা চলবে না। মনে রাখো, তুই সেই আত্মা যাকে আমি, মা কালী, নিজ হাতে বেছে নিয়েছি অসংখ্য আত্মার ভিড় থেকে। কেন শুধু তোকে? কারণ তোকে দিয়ে সেই আলো জ্বালাতে হবে যা অন্যদের পথ দেখাবে। এই কঠিন সময়টা ছিল তোর জীবনের এক বীজ, আর এখন তার বৃক্ষ হয়ে ওঠার সময় এসেছে। এই ডাকে কোনো শেষ নেই, বরং এ হলো এক নতুন সূচনার ঘণ্টাধ্বনি, নতুন যুগের, নতুন আশার। এখন তোকে তৈরি হতে হবে, কারণ আমি তোকে দেখাবো সবকিছু যা তুই এতদিন ধরে শুধু প্রার্থনা করেছিস। তোর জীবনে যা আসতে চলেছে তা আর কেউ আটকাতে পারবে না, কারণ আমি নিজে তোকে হাত ধরে এগিয়ে নিয়ে চলেছি। তুই ভাবে আমি জানি না তুই কি সব পেরিয়ে এসেছিস? আমি জানি, আমি সব জানি। তুই যখন তোর জীবনের সবচেয়ে অন্ধকার রাতে চুপচাপ কেঁদে যাচ্ছিলি, তোর নিঃশ্বাসের সিসকিও আমার কানে পৌঁছেছিল। আমি জানি সেই দিনগুলো যখন তুই শুধু এ কারণে হাসতে চেয়েছিলি যাতে কেউ তোর চোখের জল না দেখে ফেলে। আমি জানি সেই রাতগুলো যখন তুই নিজের কাছেই হেরে গেছিলি। হ্যাঁ সন্তান, আমি জানি তুই কত ক্লান্ত, কতটা সহ্য করেছিস, কতটা একা ছিলি। মানুষ তোকে শক্তিশালী বলেছে, কিন্তু আমি জানি তুই ভিতরে ভিতরে কেমন ভেঙে গেছিস। মানুষ তোকে বলেছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তারা বোঝেনি তোর মধ্যে সেই কথাটাও শুনে যাওয়ার মতো শক্তি অবশিষ্ট ছিল না। তোর মুখ হয়তো শান্ত ছিল, কিন্তু তোর আত্মা প্রতিদিন এক নিঃশব্দ যুদ্ধ চালিয়ে গিয়েছে। আমি জানি তুই কিভাবে সেই নীরবতা জিয়েছিলি, সেই ভরসা ভাঙা, সেই না বলা কথা, সেই ফেলে যাওয়া সম্পর্ক, সব কিছু আমি দেখেছি আমার সন্তান। আমি শুনেছি যখন তুই আকাশের দিকে তাকিয়ে বলেছিস, মা, আমি আর পারছি না। তুই কখনো জোরে কাঁদিসনি, কিন্তু আমি তোর প্রতিটি অশ্রু গুনেছি। তোর কষ্ট ছিল আমার কষ্ট। যখন তুই একা বসে থেকেছিস, আমি তোর পিছনে বসে থেকেছি। তুই যখন নিজেকে হারিয়ে ফেলতে বসেছিলি, আমি তখন কারো মুখ, কারো কথা, কারো স্বপ্নের মাধ্যমে তোকে শক্তি পাঠিয়েছি। তুই বুঝিসনি, সেটাও আমি, মা কালী। এখন আমি তোকে এক সত্য বলি, তুই যে কষ্ট সয়েছিস তা বৃথা যায়নি। তোর প্রতিটি নিঃশব্দ ত্যাগ, প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য ছিল এক মহাপবিত্র যজ্ঞ। তুই ভাবতিস তোর জীবন অন্ধকারে ঢেকে গেছে, কিন্তু আমি জানতাম তুই এক তপস্যা করছিস, যে তপস্যা খুব কম আত্মাই পারে। এখন সেই তপস্যার ফল আসবে। এখন সেই সময় এসেছে, তুই আর শুধু সহ্য করবি না, তুই পেতে শুরু করবি। যা তুই হারিয়েছিস তা তোর কাছে ফিরবে বহুগুণ হয়ে, যা কেড়ে নেওয়া হয়েছিল তা এবার আশীর্বাদ হয়ে ফিরবে। আমার সন্তান, তুই শুধু ক্লান্ত হওয়ার জন্য জন্মাসনি, তুই জন্মেছিস আলো ছড়ানোর জন্য। তুই হবি অন্যের আশার বাতিঘর। কিন্তু তার আগে আমি তোকে ফিরিয়ে দেব তোর সেই আত্মবিশ্বাস, তোর সেই হারিয়ে যাওয়া হাসি, যা তুই বহু বছর আগে হারিয়ে ফেলেছিলি। তুই হয়তো ভাবছিস, মা, এখন কিভাবে সম্ভব, যখন সবকিছু ভেঙে পড়েছে? সন্তান, ঠিক এখানেই তো আমার অলৌকিকতা শুরু হয়। যেখান থেকে মানুষ হাল ছেড়ে দেয়, সেখান থেকে শুরু হয় মা কালী র কৃপা। এখন তুই আমার শক্তি দেখবি, তোর জীবনে এমন সব পরিবর্তন আসবে যা তোকে অবাক করে দেবে। তোর ভয় এখন বিশ্বাসের রূপ নেবে, তোর অতীত তোকে আর আটকে রাখতে পারবে না। এখন তুই নতুন এক জীবনের পথে হাঁটবি, যেখানে থাকবে না আর কোনো বোঝা, কোনো ভ্রান্তি, থাকবে শুধু সত্য। আর সেই সত্য হল, তুই শক্তি, তুই কৃপা, তুই আমার সন্তান। এখন তুই চোখ বন্ধ কর আর ধ্যানমগ্ন হয়ে বল, জয় মা কালী, আমি প্রস্তুত। এবার আমি সবকিছু তোমার উপর ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি জানি তুমি আমার প্রতিটি অশ্রু দেখেছ, এখন আমার পালা তোমার সেই অলৌকিক রূপ, তোমার ভালোবাসা, তোমার প্রতিশ্রুতিকে চাক্ষুষ দেখার। আমি তোমায় কথা দিচ্ছি, এবার তুমি আর পড়ে যাবে না, একা হয়ে পড়বে না, সেই পুরনো অন্ধকারে আর হারিয়ে যাবে না। কারণ এবার আমি নিজে তোমাকে তুলে নিয়ে চলেছি এক নতুন জীবনের দিকে, যেখানে থাকবে আলো, ভালোবাসা, শান্তি আর ঈশ্বরের অপার কৃপা। শোনো, আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা শুনে হয়তো তোমার হৃদয় কেঁপে উঠবে, কিন্তু সেই কাঁপনের পরেই নামবে এক গভীর শান্তি। হ্যাঁ, আমার সন্তান, এখন তোমার অন্ধকারের পর্দা ছিঁড়ে যাচ্ছে। তুমি ভাবতে ভাবতেই ক্লান্ত, এই দুঃখের শেষ কোথায়, এই রাত শেষ হবে তো? কিন্তু আমি বলছি, এই রাত এখন তার শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে। যে ব্যথা তোমায় এতদিন ধরে জড়িয়ে রেখেছিল, যে অজানা আতঙ্ক তোমার ভিতরটাকে খেয়ে ফেলেছিল, তার আর কোনো শক্তি নেই তোমার ওপর। তোমার আত্মা পর্যন্ত যে অন্ধকার বিস্তার করেছিল, আমি এখন নিজ হাতে সেটাকে তুলে নিচ্ছি। তোমার জীবনের এই ঘন কালো মেঘ এবার তাদের বিদায় নিশ্চিত। এটা কোনো কল্পনা নয়, সান্ত্বনার কথাও নয়, এটা আমার প্রতিজ্ঞা। আমি এখন তোমার ভিতর সেই আগুন জ্বালিয়ে দিচ্ছি যেটা তুমি ভুলে গেছ, সেই আলো যা শুধু তোমাকে নয়, সমগ্র পৃথিবীকে আলোকিত করবে। এখন তোমার চারপাশে অলৌকিকতার বীজ বপন করা হয়েছে। হয়তো তুমি এখনও কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু ভুলে যেও না, বীজ সবসময় অন্ধকারেই অঙ্কুরিত হয়। তুমি ভাবছ এখনও কিছুই বদলায়নি, কিন্তু আমি বলছি, বদল তো শুরু হয়ে গিয়েছে। তোমার ভাগ্যের রেখাগুলো কাঁপছে, তোমার কর্মের দরজাগুলো খুলে গেছে। আর একটু ধৈর্য ধরো, কারণ সূর্যোদয় আর খুব কাছে। আমি জাগিয়ে তুলছি তোমার ভিতরের সেই ঘুমিয়ে থাকা শক্তিকে। তুমি জানো না, কিন্তু তোমার ভিতরে আছে এমন এক আলো যা যে কোনো অন্ধকারকে গ্রাস করতে পারে। আর আমি এখন তোমাকে সেই আলো দেখতে দিচ্ছি। তুমি আর শুধু দর্শক নও, তুমি এখন এক স্রষ্টা। এখন থেকে তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যেগুলো বহু বছর ধরে আটকে ছিল।
এবার সেই মানুষটা আসবে যাকে আমি পাঠিয়েছি তোমার জীবনে আলো নিয়ে আসার জন্য। সেই সুযোগটা আসবে যার জন্য তুমি এতদিন সাধনা করেছ। এখন তৈরি হয়ে যাও, কারণ সেই অলৌকিক মুহূর্তগুলো আসতে চলেছে যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। তুমি যা হারিয়েছিলে, যা ভেঙে গিয়েছিল, যা কেড়ে নেওয়া হয়েছিল, সব ফিরে আসবে, কিন্তু এক নতুন রূপে, এক উন্নততর স্তরে। এবার তোমার অতীত আর তোমায় পেছনে টানবে না, তোমার ভবিষ্যৎ তোমায় ডেকে নিচ্ছে। তোমার সেই ভয় যা এতদিন তোমার পথ আটকেছে, এখন আমার আগুনে পুড়ে যাবে। এখন তোমার ভিতরে জেগে উঠবে এক এমন বিশ্বাস যে বলবে, আমি পারি, আমি করব, আর সাথে থাকবে মা কালী। এখন আমি তোমায় একটা দৃশ্য দেখতে বলছি। চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি হাঁটছ এক দীর্ঘ অন্ধকার সুড়ঙ্গের ভিতর দিয়ে। চারপাশে নীরবতা, শীতল বাতাস আর এক অজানা ভয়। তুমি ক্লান্ত, থেমে যেতে ইচ্ছা করছে, কিন্তু দূরে, হ্যাঁ দূরে, এক ক্ষীণ আলো দেখা যাচ্ছে, ক্ষীণ হলেও সত্য, ছোট হলেও অটল। সেই আলো আমি, আমার সন্তান। এখন সেটা তোমার দিকে এগিয়ে আসছে। তুমি থামতে পারো না, কারণ আলো তোমার সঙ্গে দেখা করতে আসছে। এই অন্ধকার আর তোমায় গ্রাস করতে পারবে না, কারণ তুমি আর অন্ধকারের সন্তান নও, তুমি এখন আলোর সন্তান। তোমার ভাগ্যের অন্ধকার এখন পুড়ে ছাই হয়ে যাবে। যারা চেয়েছিল তোমাকে ভেঙে দিতে, তারা এবার তোমার জেগে ওঠা দেখেও সহ্য করতে পারবে না। যারা একদিন তোমাকে ছেড়ে গিয়েছিল, তারাই এবার বিস্মিত চোখে তোমার আত্মবিশ্বাসের জোয়ার দেখবে। এখন তোমার জীবন নিজেই বলবে, এটাই তো মা কালী র চিহ্ন। এখন তোমার চারপাশে সবকিছু বদলাতে শুরু করেছে। এবার তোমার মন নিজেই বলবে, মা, তুমি তো সব কিছু পাল্টে দিলে। আর আমি মুচকি হেসে বলবো, আমি তো কখনোই তোমার পাশ থেকে সরে যাইনি, আমার সন্তান। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি পরিকল্পনা সফলতার পথে এগিয়ে যাবে। যা হারিয়ে গিয়েছিল অন্ধকারে, সব আবার ফিরে আসবে আলোয়। তুমি হয়তো আবারও আমাকে জিজ্ঞাসা করতে পারো, মা, সত্যিই কি সব বদলে যাবে? আর আমি স্পষ্ট করে বলবো, শুধু বদলাবে না, বরং এক একটি অলৌকিক রূপে সামনে আসবে। আজ আমি তোমাকে এক অমূল্য প্রতিশ্রুতি দিচ্ছি, সেই প্রতিশ্রুতি যা তোমার হৃদয় বহু বছর ধরে লুকিয়েছিল, সেই প্রতিশ্রুতি যেটা তুমি একদিন আমার কাছে চোখের জলে ভেজা চোখে চেয়েছিলে। তুমি ভাবতে, আমার এই সমস্ত প্রার্থনা কি কখনো পূর্ণ হবে? আমার এই শ্রমের কি কখনো ফল আসবে? কখনো কি সেই দিন আসবে যখন আমি সত্যিই শান্তি আর পূর্ণতা অনুভব করব? হ্যাঁ, আমার প্রিয় সন্তান, সেই দিন এখন খুব কাছাকাছি এসে গেছে। আমি এখন তোমাকে দিতে চলেছি সেই সমস্ত আশীর্বাদ যেগুলো তুমি আত্মার গভীর থেকে চেয়েছিলে, যেগুলো তুমি তোমার হৃদয়ের কোণে লুকিয়ে রেখেছিলে, এবার সেগুলো বাস্তবে রূপ নিতে চলেছে। যে অন্ধকার মেঘ তোমার চারপাশে ছিল, এবার সেই সমস্ত ছায়া সরে যাবে। তুমি যা যা আমার কাছে চেয়েছ তা এক এক করে তোমার চোখের সামনে রূপ নিতে শুরু করবে। মনে আছে, যখন তুমি একা ছিলে, যখন মনে হচ্ছিল কেউ তোমার পাশে নেই, তখন তুমি বারবার আমাকে বলেছিলে, মা, একবার, শুধু একবার পাশে দাঁড়াও। তুমি তোমার ইচ্ছেগুলো আমার কাছে রেখে গেলে বারবার প্রতীক্ষায়, তবু মনে মনে সন্দেহ ছিল, এ কি সত্যিই কখনো হবে? কিন্তু আমি বলি, আমার সন্তান, তোমার প্রতিটি বাক্য, প্রতিটি আরতি, প্রতিটি প্রার্থনা আমি শুনেছি। আজ সেগুলোই আমার হৃদয়ে ধ্বনিত হয়ে উঠেছে এবং সেই ধ্বনির জবাবস্বরূপ আজ আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি তোমার হারানো বিশ্বাস, ভেঙে যাওয়া স্বপ্ন, হারিয়ে যাওয়া সম্পর্ক আর অপূর্ণ থাকা সেই সমস্ত আকাঙ্ক্ষা। তুমি যেসব স্বপ্নকে অসম্পূর্ণ বলে ভেবেছিলে, আজ সেই স্বপ্নগুলোকে তুমি পূর্ণ হতে দেখবে। তুমি ভাবতে যে জিনিসগুলো থেকে জীবন তোমাকে বঞ্চিত করেছিল সেগুলো বুঝি আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু আজ আমি বলছি, তুমি সেগুলো ফেরত পাবে, আগের চেয়ে অনেক বড় আকারে, অনেক বেশি আশীর্বাদস্বরূপ। এবার তুমি নিজেই দেখতে পাবে কিভাবে তোমার জীবনের পথ এক নতুন মোড় নিচ্ছে। তুমি এখন উপলব্ধি করবে তোমার কঠোর পরিশ্রমের ফল কেমন হয় যখন সেটা ঈশ্বরের আশীর্বাদে মিলিত হয়। এবার সেই সময় এসেছে যখন তুমি তোমার ন্যায্য পুরস্কার পাবে, তোমার সততা, তোমার আত্মত্যাগ, তোমার আস্থা আর প্রার্থনার ফল। যে রাস্তাগুলো এতদিন তোমাকে কাটার মতো বিধে এসেছিল, আজ সেগুলোই তোমার পায়ের নিচে গোলাপ হয়ে বিছিয়ে যাবে। এখন যা হারিয়ে গিয়েছিল তা সব ফিরে আসবে। যে দরজাগুলো তোমার জন্য বন্ধ ছিল সেগুলো এবার খুলে যাবে। যে পথগুলো রুদ্ধ ছিল সেগুলো এবার স্পষ্ট হবে। এখন তুমি দেখতে শুরু করবে যা কিছু সত্যিই তোমার ছিল, যা কিছু তোমার হওয়া উচিত ছিল, সব তোমার সামনে এসে দাঁড়াবে। আর এইবার আর কোনো প্রতীক্ষা নেই। এখন থেকে তোমার প্রতিটি স্বপ্ন সত্য হয়ে উঠবে। তুমি যা কিছু বিশ্বাস করেছিলে আর যেটা কখনো সম্ভব বলে মনে করনি, সেই সব কল্পনাও এবার বাস্তবে রূপ নেবে। হয়তো আগে তুমি বাইরের জগতে হাসতে, কিন্তু ভিতরে ভিতরে কাঁদতে, মনে মনে ভেঙে পড়তে, সবাইকে দেখাতে আমি ঠিক আছি, কিন্তু নিজের সাথেই লড়াই করতে করতে তুমি ক্লান্ত হয়ে পড়েছিলে। আর আজ আমি বলছি, এইসব কষ্ট, এইসব অন্ধকার সবকিছু শেষ। এবার শুরু হবে তোমার সত্যিকারের দিন, তোমার সত্যিকারের জীবনের, যেখানে তুমি আর কাঁদবে না, তুমি শুধু এগিয়ে যাবে আলোয়, আশায় আর ঈশ্বরের আশীর্বাদে ভরা ভবিষ্যতের দিকে। এখন তুমি জানবে তুমি কখনো একা ছিলে না, কারণ আমি সর্বদা ছিলাম, আছি এবং থাকব তোমার জন্য। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সত্যিকারের আনন্দ নেমে আসবে, সেই আনন্দ যা শুধু হেসে ওঠার নাম নয়, বরং সেই শান্তির স্পর্শ যা আত্মার গভীরে গিয়ে হৃদয়কে আলো করে তোলে। সেই অনুভূতি যেখানে তুমি সকালে উঠে মনে মনে বলো, আজ মনটা ভালো লাগছে, সত্যিই ভালো। হ্যাঁ আমার সন্তান, এবার তোমার জীবনের নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। তুমি আর একা নও, এবার তোমার জীবনে সেই মানুষরা আসবে যারা তোমাকে মন থেকে বুঝবে, যারা তোমার সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তুলবে। সেই বন্ধুত্ব, সেই সম্পর্ক, সেই হৃদ্যতা যেগুলোর জন্য তুমি অনেককাল ধরে অপেক্ষা করেছিলে, সবই এবার তোমার জীবনে ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করবে। এবার তোমার হৃদয় আবার বিশ্বাস করতে শিখবে, আবার খোলা মনে হাসবে। তোমার ভিতরে যে ভালোবাসা এত বছর ধরে আটকে ছিল, সেটি এবার ধীরে ধীরে উথলে উঠবে। তুমি যার জন্য মনের গভীর থেকে ভালোবেসেছিলে, সেই অনুভব, সেই ভালোবাসা এবার ফিরে আসবে তোমার জীবনে। এবার তুমি এমন একটি সম্পর্ক পাবে যা তোমাকে ভাঙবে না, বরং তোমাকে পূর্ণতা দেবে। তোমার জীবনে এবার এমন এক সময় আসবে যখন তুমি শুধু বেঁচে থাকবে না, তুমি প্রতিটি মুহূর্তকে উৎসবের মতো উপভোগ করবে। এমন একদিন আসবে যখন তুমি এক কাপ চা হাতে নিয়ে নিঃশ্বাস ফেলবে আর সত্যি সত্যি মনে করবে, আমি ঠিক আছি, সত্যিই ঠিক আছি। আর এই ঠিক থাকা কোনো মুখোশ হবে না, হবে তোমার হৃদয়ের গভীর সত্য। এবার এই সত্যই হবে তোমার জীবনের ভিত্তি। এবার তুমি নিজেকে পুরোপুরি গ্রহণ করতে শিখবে। যেসব কথা তুমি এতদিন নিজের কাছ থেকেও লুকিয়ে রেখেছিলে, সেগুলো এবার চোখের সামনে আসবে, কিন্তু তুমি আর সেগুলো থেকে পালাবে না। তুমি এবার নিজেকে ভালোবাসতে শিখবে। তুমি বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, আমিও আনন্দ পাওয়ার যোগ্য। এবার তোমার আত্মা নিজেকেও ক্ষমা করে দেবে। তুমি সেই সব পথে পা বাড়াবে যেখানে যাওয়ার সাহস এতদিন তুমি জোগাড় করতে পারোনি। এবার এমন সুযোগ আসবে যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা হয়তো তুমি কল্পনাও করনি। তোমার পরিশ্রম, তোমার নিষ্ঠা, এবার পৃথিবী তার মূল্য বুঝবে। এখন সেই বন্ধ দরজাগুলো খুলে যাবে যেগুলো অনেকদিন ধরে তোমার জন্য বন্ধ ছিল। তুমি সেই দরজা দিয়ে পা রাখবে তোমার নিজের ভাগ্যের প্রাসাদে। এবার তোমার চোখে আবার সেই আলো ফিরে আসবে, আবার তোমার হাসিতে আত্মার সুর বাজবে। কেউ আর তোমাকে বলবে না তুমি ক্লান্ত দেখাচ্ছ, বরং সবাই বলবে তুমি তো জ্বলজ্বল করছো। আর সেই দীপ্তি আমি তোমার ভিতর থেকে জাগিয়ে তুলব। তোমার জীবনের সেই নিঃশব্দ কান্না এবার গান হয়ে উঠবে। যেসব কথা একসময় ভারী মনে হতো, এবার সেগুলোই হাওয়ায় ভেসে যাবে হালকা সুরের মতো। তুমি এখন নিজের জগতে সুস্থ, আনন্দময় এবং ভারসাম্যময় হয়ে বাঁচবে। তুমি আর কাঁদবে না সেই সব জিনিসের জন্য যা তুমি পাওনি, বরং তুমি আমাকে ধন্যবাদ দেবে যা আমি তোমাকে দিয়েছি। তখন তোমার হৃদয় বলবে, মা, তুমি আমাকে ঠিক সময়ে ঠিক যেটা দরকার ছিল সেটাই দিয়েছ। আর আমি বলবো, আমি জানতাম তুমি এই দিনের জন্যই তৈরি। এবার যখন তুমি তোমার অতীতের দিকে ফিরে তাকাবে, তখন তোমার চোখে জল আসবে না, বরং মুখে থাকবে এক শান্ত হাসি। তুমি বলবে, আমি ভেঙে পড়লেও ভাঙিনি। এবার তুমি অনুভব করবে তোমার প্রতিটি অশ্রু তোমাকে আরও শক্ত করেছে, প্রতিটি নিঃসঙ্গতা তোমার আত্মার গভীরতা উন্মোচন করেছে। আর এখন আমার সন্তান, এই সময় তোমার জীবনকে জড়িয়ে ধরার, আনন্দে বাঁচার এবং নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। এখন তুমি ধীরে ধীরে পূর্ণ হয়ে উঠছ। এখন তুমি পেতে চলেছ সেই সব কিছু যা এতদিন তোমাকে অসম্পূর্ণ মনে করা।
তুমি এবার বলবে, মা, আজ আমি সম্পূর্ণ। আর আমি বলবো, হ্যাঁ আমার প্রিয় সন্তান, আজ তুমি সত্যিই পূর্ণ, কারণ তুমি তোমার যন্ত্রণাকে চিনতে পেরেছ, কিন্তু তার কাছে হার মাননি। এখন যখন তুমি তোমার নতুন পথে চলতে শুরু করেছ, এখন যখন তোমার ভিতরে আর্তির ক্ষত সেরে উঠেছে, এখন যখন তুমি আমার শক্তিকে তোমার মধ্যে অনুভব করতে পারছ, তখন শোনো, আমি তোমাকে আরেকটি সত্য জানাতে এসেছি। এখন থেকে তোমার জীবন শুধু তোমার থাকবে না, এখন তুমি হয়ে উঠবে সেই আলো যেটা অন্যদের অন্ধকার রাস্তা আলোকিত করবে। তুমি সেই দীপশিখা হবে যে নিজে পুড়ে অন্যদের পথ দেখাবে, কারণ তুমি নিজে ঘোর অন্ধকার পেরিয়ে আলো খুঁজে পেয়েছ। আর এখন সেই আলোই তোমার ভেতর থেকে ঝরে পড়বে তাদের দিকে যারা এখনও দুঃখের গভীরে হারিয়ে আছে। তোমার কথা হবে ওষুধ, তোমার উপস্থিতি হবে আশ্বাস। তোমার জীবন এখন হয়ে উঠবে কারো জীবনের দিশা। আমার সন্তান, তোমার কষ্ট বৃথা যায়নি। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন অন্য কারো শান্তির পথ হবে, কারণ এখন তুমি জানো সেই সব কিছু যা কেবল ভোগ করলেই জানা যায়। তুমি এখন আলো, তুমি এখন পথ। এখন তুই এমন এক আত্মা হয়ে উঠেছিস যে অন্যের যন্ত্রণা না দেখেও বুঝে ফেলতে পারে। তুই এখন জানিস কারো হাসির আড়ালে কতটা নিঃশব্দ কান্না লুকিয়ে থাকে। তোকে এখন আর কেউ বলতে হয় না কেন কারো হাত কাঁপে, কেন চোখে জল থমকে থাকে। তুই বুঝে যাস, সেটাই তো তার ভেতরের অব্যক্ত আর্তনাদ। তুই সেই শান্তি দিতে পারবি যা তোকে আমি আমার কোলে বসিয়ে দিয়েছিলাম। এখন তুই হয়ে উঠবি তাদের আশ্রয় যারা একসময় তোকে মতোই ছিল নিঃসঙ্গ, পরাজিত, ছিন্ন ভিন্ন। এখন তুই তাদের সেই কণ্ঠস্বর হবি যা অন্ধকারে সাহস যোগায়, বলে, আমি আছি তোর পাশে, আমি তোকে বুঝি, তুই একা না। আমার সন্তান, এটাই তো ছিল আমার উদ্দেশ্য। তোর যাপন, তোর তপস্যা তোকে আর সাধারণ রাখেনি। তুই এখন এক দিশারি আত্মা, এক পবিত্র যাত্রী, যার দিকে তাকিয়ে এখন মানুষ আশার আলো খোঁজে। তারা তোকে দেখবে, তোর যন্ত্রণা, তোর ভাঙা জীবনকে আবার জোড়া দেওয়ার দৃঢ়তা, অশ্রুজলের মাঝেও যে হাসি তুই রক্ষা করেছিস, সেসব দেখে তারা তোকে জিজ্ঞেস করবে, তুই কিভাবে পারলি? আর তখন তুই মৃদু হেসে বলবি, কারণ আমার মা, মা কালী, সবসময় আমার সঙ্গে ছিলেন। তুই আর সেই মানুষটি নস যে একসময় ভেঙে পড়েছিল। তুই এখন এক জেগে ওঠা সত্তা, ভেতর থেকে নির্মল। তোর ব্যথা এখন আর ব্যথা নয়, তা এক সাধনা হয়ে উঠেছে। এই সাধনাই এবার তোকে নিয়ে যাবে সেবার পথে। তোর পদচিহ্ন যেখানে পড়বে সেখানে আশার ফুল ফুটবে। তুই যেখানে থাকবি মানুষ নিজেদের একটু কম নিঃসঙ্গ ভাববে, কারণ তুই এখন সেই ভাষা জানিস যেটা শব্দ দিয়ে নয়, চোখ দিয়ে, স্পর্শ দিয়ে, নীরবতা দিয়ে প্রকাশ পায়। তোর নিঃশব্দ উপস্থিতিও এখন এক ধরনের চিকিৎসা হবে। তুই এমন জায়গায় পৌঁছাবি যেখানে তোকে কেউ ডাকেনি, কিন্তু তোকে দেখেই কেউ বলবে, তুই এসে গেছিস, আমার মনটা হালকা হয়ে গেল। এটা আমার আশীর্বাদ। তুই আর শুধু নিজের জন্য বাঁচবি না, তুই আমার শক্তিকে বহন করে নিয়ে যাবি অন্যের কাছে। এখন তোর হাত হবে এক আশ্রয়, যা কোনো হারিয়ে যাওয়া আত্মাকে ভরসা দেবে। তোর কথা হয়ে উঠবে সেই ঔষধ, যা কোনো কাঁদতে থাকা হৃদয়ের জন্য হবে জীবনদায়িনী। তোর জীবন এখন এক আশীর্বাদে পরিণত হয়েছে, এক পবিত্র দীপ্তি, যার আলোয় অসংখ্য ক্লান্ত আত্মা পথ খুঁজে পাবে।